krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়, জয় krishnakali মায়ের জয়। বন্ধুরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। বন্ধুরা সব কেমন আছো? হ্যাঁ, আমি তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। দেখি আমার বন্ধুরা সব কি করছে। এই তো সব পুজো, লক্ষ্মী পুজো সব চলে গেল। আমারও শরীর ভালো নাই, একটু ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে। বন্ধুরা তোমরা কথার আওয়াজ শুনে বুঝতে পারছো। হুম, তো ওই একবার দেখি গল্প করতে এলাম। এবার আমার গল্প মানে তো জানো, কৃষ্ণকালী মায়ের বাড়ি সম্বন্ধে, মন্দির সম্বন্ধে গল্প করা। হ্যাঁ, আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত, তোমরাও কৃষ্ণকালী মায়ের ভক্ত। আমি তো আমার বন্ধুদের কৃষ্ণকালী মায়ের সম্বন্ধেই বলতে আসি, ওইটা হচ্ছে আমার আসল গল্প। তারপরে কালী পুজোর সময় কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকবে না, সোমবার পড়ছে কিন্তু খোলা থাকবে। বুঝতে বুঝতে পেরেছো বন্ধুরা? আর এই গলায় ব্যথা, তো গলায় ব্যথার জন্য ভালো করে কথা বলতে পারছি না। একটু যদি কিছু কথার মধ্যে যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে বন্ধুরা, তোমরা ক্ষমা করে নিও, কেমন? আর কি বলবো, তোমরা সব ভালো থাকবে। হ্যাঁ, আর যখন পারবে একবার মন্দিরে আসবে। হুম, তো কালী পুজোর দিন তো খোলা থাকবে বললাম, পারো তো একবার আসবে, দেখে যাবে। তারপরে মন্দিরে এমনি সবই হ্যাঁ, তোমার পুজো কেনারও ব্যবস্থা আছে। হুম, এসে পুজো কিন, ঠাকুরের ফুল মিষ্টি পুজো সবই পাওয়া যাবে। তারপরে ধরো হ্যাঁ, যদি তোমরা বলো যে আমরা খেয়ে পুজো দেবো, তাহলে নিরামিষ ভাত খেয়েও পুজো দিতে পারো। আর যারা ধরো নিরামিষ ভাত খেলে না, তারা কচুরি তরকারি খেয়েও পুজো দিতে পারো। বুঝলে বন্ধুরা? তা একবার আসবে, এসে দেখে যাবে, ভালো লাগবে তোমাদের। হুম, আর আমার তো গল্প করার মধ্যে তোমরাই, তোমাদের সঙ্গে তো গল্প করি। আর আমি তো বয়স্ক মানুষ বাবা, কোথাও বেরোতে টেরোতে পারি না, হাজারটা শরীরের ব্যাধি, তার মধ্যে এখন ঠান্ডা লেগে খুব গলায় ব্যথা। হ্যাঁ, এবার কথা ভালো করে বলতে পারছি না। হ্যাঁ, তাও দেখি আমার বন্ধুর সঙ্গে একটু গল্প করি। হ্যাঁ, ভালো লাগে তোমাদের, তোমাদের সঙ্গে আমি তোমাদের আমি খুবই ভালোবাসি, আর তোমরাও আমাকে, হ্যাঁ ঠাকুমাই বলো দিদিমা বলো, হ্যাঁ তোমরাও খুব শ্রদ্ধা ভক্তি আমাকে করো, ভালোবাসো। তোমরা কমেন্ট করবে, আমার তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে। বুঝতে বুঝেছো বন্ধুরা? হ্যাঁ, যদি কোনো বোঝো যে এটা ঠাকুমা দিমা ভুল বলছে কি, তাহলে তোমরা একটু ক্ষমা ঘেন্না করে নেবে। আমি তো ধরো সবসময় হ্যাঁ ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, তারপরে ধরো কথা ভুলে যায়, মনে থাকে না। একটা কথা বল তোমাদেরকে আমি বলবো বলবো ভাবি, এই কথাটা আজকে আমার বন্ধুদের বলবো, কিন্তু আমি ওটা ভুলে যাচ্ছি, মনে থাকে না। হ্যাঁ, তারপর আবার পরে মনে পড়লো, ঠিক আছে এখন মনে পড়লো, যখন আবার বন্ধুদের সঙ্গে গল্প করবো তখন আবার কথাটা বলবো।
বুঝলে বন্ধুরা? হ্যাঁ, তারপরে আর কি দেখো, হ্যাঁ, তোমরা আমার একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও। হ্যাঁ, আমি জানি আমার বন্ধুরা সাবস্ক্রাইব করবে, লাইকও করবে, তাও তোমাদের কাছে একটু আবদার ভালোবাসা করে চাইলাম। আর সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না বাবা, একটা করে দেবে কেমন? হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ সব ভালো থাকবে, সাবধানে থাকবে, তোমরা আমার ভালোবাসা শুভেচ্ছা আশিস নেবে। হ্যাঁ রাখছি তাহলে, টাটা।